রবিবার চলে আমরা ফার্মে আর সুলোমান ভাই বরাবরই একদম শুরু থেকে অনেক পরিচিত জার্সি বকনা নিয়ে সলমান ভাই আলাইকুম আসসালাম ভাই অবস্থা ভাই কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন চলে আলহামদুলিল্লাহ আল্লাহ

সব বাগা থেকে সংগ্রহ করা আর একটা দেখাও ব্ল্যাক আর সব উপরে কি বলেন মাথা নষ্ট সব দ্বিতীয় তৃতীয় নাম্বার সব সব হাই ক্লাস দিনের প্রোগ্রাম পরিচয় আমার নাম মোহাম্মদ হোসেন আমার ঠিকানা পাবনা জিলা ভাঙরা

রকম তথ্যগুলা দিলে সঠিকটা যাচাই করেই কেন আচ্ছা তো ভাই কথা আমরা বাড়াবো না অনেক প্রশংসা করে ফেলছেন বাচ্চা কালেকশন দেখি তারপরে তার কালেকশন দেখেন কাস্টমাইজ দেখেন জিনিস জিনিস আসলে ডুপ্লিকেট কি এটা দনে কমেন্টে জানাই আচ্ছা সবাই যদি বলতে পারে যে কোন সাহিহ হলে সাথে ফিজের জার্সির করাস আছে

হান্ড্রেডের মধ্যে একদম হান্ড্রেডই ডাব আচ্ছা একদম কালো কুচকুচে রং আর শরীরে যেরকম পুরা বডিতে কোনো খুঁত নাই তিনটা বাচ্চা দেখাবো ভাই এইটা হচ্ছে এক নাম্বার ফার্স্ট প্রথম জি জি সর্বোত্ত যাতমন ভালো এগেরের একদম পিওর জারসি এটা মিনি জারসি প্রত্যেকটা প্রতিবেদনে নিজে হাতে বসি সবলা ধরে দেখেন খুঁটিনাটি এটা তো একটু দেখানোর ব্যবস্থা করেন আর প্রথম আর চোখটা দেখেন কত বড় ভাই দেখেন অনেক বড় একদম ডিপ বাচ্চা আর মাথাটা দেখেন মাথাটা একদম ছোট মাথা সর্বতো মাথা হলো হাইপারসিনেস দেখেন কপালও একদম ডিপা যে এখানেও তো ডিপা একদম মনে করুন আপনার কতটা ঢালু আছে এখানে দেখেন আর কানটা দেখেন একদম ছোট আর পশমও একদম ভর্তি আছে ভর্তি আছে হালকা খুবই হাইপারসিনেস নাভি কম্বল কোন কিছু একদম পিঠের উপর দিয়ে যে একদম স্টেপ চলে গেছে গলাটা দেখেন একদম হাস গলাটা দেখেন একদম আমসসটা দেখাই দেন ভাই আমাদের আমসসটা দেখেন

তোমার অনেক জায়গা বলতেছে আর এই যে বাট গুলা এখন স্পষ্ট ধরা যাচ্ছে আর জার্সির যেটা মেইন বৈশিষ্ট্য ভাই উলান উলানটা কিন্তু ভাই একদম চোখে লাগার মতো হয় এখনই একদম এক থোপা পালান আর দেখি সামনের থেকে জায়গাটাকে একটু দেখি এই তো সামনের থেকেও ভাই বিশাল ঝুলা ঝুলতেছে খুবই চামড়া পাতলা ভাই একদম ছাড়বে সেটা ছোটবেলার থেকে বোঝা যায় তো রানিং আপনার প্রেগনেন্ট বয়স আপনার সাঁত্রিশ দিনের মতো আপনার বীজ দেওয়া আছে আমার কার দিয়ে দিছে আচ্ছা চেকে আসবার কতদিন পরে এটা আপনার চার মাসের মধ্যে চেকে আসবে চার মাসের মধ্যেই চেকে চলে আসবে চার মাসের যারাই নিবে আসলে সরজমিনে আসবে এটা বাচ্চাটা একদম হান্ড্রেড পার্সেন্ট জার্সি যেকোনো কাস্টমার নিরাশে মনে করেন যে চোখ বুঝে নিতে পারবে আমার কাছ থেকে বৈশিষ্ট্য তো ভাই একশো একশো দাম কত টাকা নিতে পারে ভাই দাম থাকলে এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার দাম ছাওয়া যায় ভাই আমরা এক্সেস দাম ছাড়াবো না এক লক্ষ পঁচিশ হাজার পঁচিশ তারপরে আর আলোচনা করে আমার কাছ থেকে জানেন মায়ের করে যাচাই করা যায় গত সপ্তাহে আমার কাছে আর আইছিল ওনাকে সাথে করে নিয়ে যায় আমি কিনে দিছি এক গৃহস্থ বাড়ির থেকে দুধের রেকর্ড কত সবকিছু এটু জের দেখা দিয়ে সেটাই বাচ্চা কিনতে হলে এভাবেই খোঁজ তো ভাই এটা ঠিক আছে দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই এটা তো একদম পিঠের লীল দ্বারা একদম লাল আর পুরো বডি হচ্ছে কফি কালার টাইপ এরকম হান্ড্রেড জার্সি আচ্ছা আপনার হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে মনে করেন আপনার হয়তো পাঁচ ছয় আপনার ফিজেন আছে আর আপনার নব্বই পঁচানব্বই জার্সির সাথে ফিজেন হালকা একটু করা আছে তবে জার্সি পার্স খুবই ভালো ভাই খুবই ভালো মানে একটা জার্সি বকনা আর এগুলো টেকসইও ভালো দুধের রেজাল্টও ভালো এর মাও আপনার জার্সি ফিজেন করা ছিল এই বকনাটা আপনার জার্সি ফিজেন করা ভাই এটার বয়স কেমন এটার বয়স আনুমানিক আপনার তেরো মাস ফার্স্ট টাইম যে আপনার কয়েকদিন আগে হিটে আর ছিল দেওয়া হয় নাই সিমেন্স দেন নাই না সিমেন্ট দেওয়া হয় নাই এটা একটু বৈশিষ্ট্য লাগে ধরে বৈশিষ্ট্য দেখেন মাথার শেপটা দেখেন একদম কত ছোট দেখেন একদম ছোট আর এখানে সাদাও আছে বাঁকানো একদম দেখেন দেনুকের মতো বাঁকা এখানে গর্ত আর কানটা দেখেন মাশাআল্লাহ একদম ছোট এই যে মুষ্টির কানটা একদম ছোট আর চান্স যাতে আপনি হাতে দেখেন কতটা পাতলা আপনি নিজে হাতে দেখেন মাশাআল্লাহ এই যে ধরা মাত্র ওই একদম বলে বলে আসছে জি জি আর এটা কিন্তু ডাবল বডির একদম পুরো ডাবল বডির বক না খুবই শান্ত যে কোনো লালন পালন করতে হবে একদম খুবই ভালো ছিল সর্বনিচে বিশ থেকে বাইশ কেজি দুধ থাকবে ভাই তোর মা যেখানে আছে ওখানে নিয়ে যাওয়া ডাইরে এই খামারে নিয়ে দেখায় নিয়ে আসতে পারবো শীর্ষের ক্ষমতা আমার আসবে যেখান থেকে সংগ্রহ বাড়ির জিনিস কিনলে দেখানো যায়

उने এক বকনা আড়াই লাখ টাকা 2 লক্ষ টাকা বিক্রি করে ভাই কিউন গুলো গুলো জাতমান ভালো কোয়ালিটির বাচ্চা একদম দামের পরিমাণটা দাম নির্ভর করে জাতমানের দেখেন ইউটিউবে আপনারা তো ভিডিও দেন চার লক্ষ পাঁচ লক্ষ টাকা কোন গুলো গাবি হয় ভাই বকনার থেকে এই গুলোই জাতমান দেখে কিনতে হবে আচ্ছা তো ভাই এখানে কি একটু কথা বা সম্মান হ্যাঁ আলগা কিছু সম্মান করা দাও পরবর্তী টাকা ঠিক আছে ভাই তিন নম্বর সিরিয়াল আর একটা কফি কালারের বাচ্চা নিয়ে আসলে তো পুরো একদম চকলেট কালার হ্যাঁ এটা ভাই আপনার কফি কালার খুবই হাই পার্সন ভাই

টানামড়া টানা দেন চামড়া কত পাতলা চামড়া টান টান হ্যাঁ ভাই ধরা মাত্র ধরা মাত্র চলে আসবি ভাই চামড়া খুবই পাতলা চামড়ে জায়গা না থাকলে দুধ কোথায় থেকে আসবে ভাই আমি দেখছি চারটা নিপিল এইসব কম পাওয়া যায় খুবই কম দেখেন জাত বাচ্চা ভাই আসলে এগুলা একটু রেয়ার আগের গুলা তো একটু কম বেশি আপনার কালে দেখা যায় তো এগুলা তো খুবই কম খুব কম পাওয়া যায় ঝটিয়ালা বকনা খুব কম পাওয়া যায় আচ্ছা মায়ের রেকর্ড কেমন ছিল এটা এগুলো মায়ের রেকর্ড ছিল 27 লিটার 27 লিটার 27 লিটার এটা গাবি হলে এটা থেকে এগুলো আপনি সব বিশের উপরে থাকবে ভাই বিশের উপরে প্রথম রাউন্ডেই 20 জি জি উপরে থাকবে লাস্কের প্রতিবেদনে সেরা চমক ছিল এটা না আচ্ছা দাম কত টাকা আল্লাহ মা মনে করেন এত রুচি দিছে মুখে ভাই ভাই সব বাচ্চা ভাই খায় ভালো গাছ নাই খড় নাই যা দিবেন

কোনো ম্যাচ ভাই বাপ তা না আসলে প্রতিনিয়ত বলে থাকি যারা মনে করেন যে আপনার গাবি গাবি তো সবাই পালতে পারে না ভাই মেন সমস্যা এটাই ভাই বিদেশ থাকে আড়াই লক্ষ টাকা গরু কিনে দেয় বা যা দোয়াইতে পারে না ঠিক মতো পরিচর্যা করতে পারে না লাস্টে কি করে কষা দামে যা দেড় লক্ষ টাকা বিক্রি করে আরো দেড় লক্ষ টাকা লস আমি ওরা বলতে চাই না আমি বলতে চাই যে ভাই এইগুলো বকনাগুলো আপনি কিনে দেন

শেষে আসলে কিভাবে কোন কোন দিক খেয়াল দেখি কিনা বকনা বাচ্চা জার্সি খেয়াল করতে হবে মাতার শেপ আছে কিনা তলা দেখে বকনা কিনা যাবে না ভাই আচ্ছা আচ্ছা আমি যেটা আমার অভিজ্ঞতায় গত সপ্তাহে একটা লোক আইছিল ডাইরেক্ট আমার একটা বকনা নিয়ে গেলো ভাই আমি তলা দেখে বকনা ভাই দেবেই জাত দুধ দিবে তলা দেখে লাভ নাই ভাই জিনিস দেখবেন তলা আছে দুধ হয় সকাল পাঁচ কেজি এই বকনা মনে আমার একটা দীর্ঘ বিশেষ তিনটে বাচ্চারই প্রথমে বিশের উপরে থাকবে নিচে থাকবে আজকে আর কথা না বাড়াই যা সংগ্রহ ছিল মোটামুটি অনেক হাই কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করেছে না আবার নতুন কালেকশন আসলে কথা বলাই ভালো থাকবেন আলাইকুম আসসালাম ভাই